তাইকোয়ান্দো ফেডারেশনের অনিয়ম ও জালিয়াতির কেলেঙ্কারি। 5 মাস আগে সভাপতি পদ থেকে অব্যাহতি পেয়েছেন, অথচ ওয়েবসাইটে তার নাম বহাল।
ক্যাটাগরি সংগঠক, তায়কোয়ান্দো।
স্বৈরাচারের দোসর মাহমুদুল ইসলাম রানার কারসাজিতে সম্প্রতি সেই তথ্য মুছে ফেলা হয়েছে।
ক্রীড়া।
তবে কি নিজের অপকর্ম ঢাকতেই এই ডিজিটাল কারসাজি? সাবেক সভাপতির স্বাক্ষর জালিয়াতি, ক্ষমতার অপব্যবহার, প্রতারণা ও অর্থ কেলেঙ্কারির অভিযোগে অভিযুক্ত রানা এতদিন ফেডারেশনের ওয়েবসাইট ও ফেসবুক পেজকে ব্যক্তিগত প্রচারের হাতিয়ার হিসেবে ব্যবহার করে এসেছেন। জাতীয় ক্রীড়া পরিষদে আনুষ্ঠানিক অভিযোগ জমা পড়ার পরই ওয়েবসাইট থেকে তথ্য গোপনে মুছে ফেলার চেষ্টা চলছে। Only authorized head under Kukkiwon, pioneer founder of Bangladesh Taekwondo Federation, father of Taekwondo in Bangladesh. এসব ভুয়া খেতাবের আড়ালে বছরের পর বছর চলেছে প্রতারণা। স্বাক্ষর জালিয়াতির কারণে মাহমুদুল ইসলাম রানা সহ বাংলাদেশ তাইকোয়ান্দো ফেডারেশনের গ্রহণযোগ্যতা এখন আন্তর্জাতিক পর্যায়েও প্রশ্নবিদ্ধ। কুকিয়ন ও দক্ষিণ কোরিয়ার দূতাবাস ইতিমধ্যেই উদ্বেগ প্রকাশ করেছে। ফলাফল, এখন পর্যন্ত কোনো কোরিয়ান গ্র্যান্ড মাস্টার ফেডারেশনে নিয়োগ দিতে রাজি হয়নি। বাংলাদেশ ক্রীড়া বিশেষজ্ঞ ও তাইকোয়ান্দো খেলোয়াড়দের দাবি, এখনই সময় এই অনিয়ম বন্ধের। ক্রীড়া খাতকে বাঁচাতে রানা ও তার সহযোগীদের বিরুদ্ধে দ্রুত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে।